আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমাদের ৪০০ পিস কোয়েল যাবে হচ্ছে বরিশাল গৌরনদীতে। তো ভাইয়া চলে আসে অলরেডি আমাদের বাসায়। তো আমরা হচ্ছে কোয়েল প্যাকেট করতেছি। তো আমি আর আমার ছোটো ভাই ওরে নিয়ে একসাথে ৪০০ পিস কোয়েল প্যাকেট করবো, কারণ প্রচুর পরিমাণে কোয়েল আর সবগুলো ফিমেল দিতে হবে। ভাইয়া রিকমেন্ডেড ছিল যে সে সব ফিমেল কোয়েল নেবে। আলহামদুলিল্লাহ প্রায় ৩০০ প্যাকেট করা হয়ে গেছে অলরেডি। আলহামদুলিল্লাহ এক একটা ক্যারোটে আমরা ২০টা করে দিয়েছি সেজন্য। আর সে হচ্ছে ৩৪০ পিস নিচে হচ্ছে কালো কোয়েল, আর ৬০টা হচ্ছে সাদা কোয়েল নিচে। এই দেখেন ৬০টা হচ্ছে সাদা। তো ছোটো ভাই বেঁধে নিছে যে উপরে একসাথে ৬০টা দিয়ে দিছি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন আমাদের ছোটো খামার থেকে বের করে এটা মানে আর কি সেলিং রুম থেকে বের করে সামনে নিচ্ছি। ৫০০ কোয়েল নেওয়া হয়ে গেছে। তো ভাইয়া কিছু বলতে চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। বরিশাল আগৈলঝরা।
ভাইয়া বরিশাল আগৈলঝরা থেকে আসছে, কোয়েল নিয়ে গেছে হচ্ছে ৪০০ পিস। ভাইয়া যেরকম বলছে সেরকম পাইছে।
জি পাইছি আলহামদুলিল্লাহ।
ভাই কিন্তু চাকরি করে, পাশাপাশি কোয়েল পাখি শখের বসে পালন করতেছে। এখান থেকে ভাইয়া বড় কিছু করার আশা সম্ভব?
অবশ্যই, যদি ভালো ফল হয় তাহলে ছোট ভাইরে দিয়ে বড় কিছু করা যাবে।
যদি ভালো ফল হয় তাহলে ভাইয়া এখান থেকে বড় একটা উদ্যোক্তা হবে এবং ওইখান থেকে ভালো কিছু করার আশা আছে। ভাইয়াদের ওখানে এটা অ্যাভেলেবেল না, তো ওই জন্য ভাই সেই বরিশাল আগৈলঝরা থেকে আমাদের খামারে এসছে এবং নিয়ে গেছে। ভাইয়া কি স্যাটিসফাই?
জি,
ইনশাল্লাহ ভাইয়া স্যাটিসফাই। ভাই আমার জন্য দোয়া করবেন এবং ভাইয়ের খামারের জন্য সবাই দোয়া করবেন যেন ভাইয়া এখান থেকে ভালো কিছু করতে পারে।
আমার জন্য দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ আমাদের কোয়েল সব ধরা হয়ে গেছে, ভাইয়ের সাথে ইন্ট্রোডিউসও হয়ে গেছে। তো আমরা এখন আমাদের খামার থেকে কোয়েলগুলো নিয়ে যাচ্ছি হচ্ছে রাস্তায়। তো দেখেন আমরা প্রায় ৪টা প্যাকেট নিয়ে নিছি, আর প্রচণ্ড ওজন, কারণ এক একটা কোয়েলের ওজন ছিল ১০০ গ্রাম থেকে ১১০ গ্রাম, ১৫ গ্রাম এরকম। তো এই দেখেন আমরা এখন ভ্যানের জন্য অপেক্ষা করতেছি। আলহামদুলিল্লাহ ফাইনালি ভ্যান চলে আসে এবং উঠিয়ে দিলাম ভাইয়ের গন্তব্য স্থানে। ভাই যেন সুন্দর এবং সুস্থভাবে যেতে পারে এই জন্য সবাই দোয়া করবেন। আর ভাইয়ের খামারটা যেন আরও বড় হয়, ভাই যেন আমাদের সাথে আরও কমিউনিকেশন করতে পারে, সেই জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি কারো কোয়েল লেগে থাকে বা কারো কোয়েলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।